নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আদিত্য মঙ্গল যোগ, যার ফলে পাঁচটা রাশির ভাগ্য কিন্তু ঘুরবেই ঘুরবে। তো আজকের ভিডিওয় আমরা এটা নিয়ে আলোচনা করব। তো পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একটা নতুন সপ্তাহ, আর এই সপ্তাহে গঠিত হবে আদিত্য মঙ্গল রাজযোগ। তো বছরের শেষ এই মাস ডিসেম্বর মাস চলছে তৃতীয় সপ্তাহে, অর্থাৎ এই যে গুরুত্বপূর্ণ যে একটা যোগ রবি মঙ্গল, অর্থাৎ আদিত্য মঙ্গল, আর এই দুটো গ্রহের জুতিতে গঠিত হচ্ছে আদিত্য মঙ্গল রাজযোগ, আর এটা কিন্তু ধনুরাশিতে হচ্ছে। তো অবশ্যই বলবো যে এর ফলে পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে শুভ পরিবর্তন, বড় লাভ আপনারা করতে পারবেন। আর আদিত্য মঙ্গল রাজযোগের প্রভাবে পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর এই সময়টুকু আপনাদের কেরিয়ারে খুব উন্নতি হবে, প্রচুর অর্থ লাভ করতে পারবেন। তাই কোন পাঁচটা রাশির ভাগ্য খুলবে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা এবারে করতে চলেছি। প্রথমেই আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই আদিত্য মঙ্গল রাজযোগের প্রভাবে অত্যন্ত সুখের হবে সময়টা। আর এই সময় মেষ রাশির জীবনে সৌভাগ্য কিন্তু আসছেই আসছে, যার ফলে আপনাদের জীবনে আপনাদের কর্মে অর্থলাভ সব কিছুই আপনি দেখতে পাবেন। প্রচুর আয় কিন্তু বাড়তে পারে, কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি এগুলো বাড়তে পারে, সরকারি প্রকল্প বিশেষভাবে লাভবান হতে পারেন। আর এই সপ্তাহে নতুন চাকরি পাওয়ার একটা যোগ কিন্তু থাকছে। দুই নম্বরে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও বলবো এই সময়টা অত্যন্ত দারুণ ভালো যাবে। আপনাদের নীতি আদর্শ ভালো থাকবে, নতুন কিছু করার পরিকল্পনা আপনি করতে পারেন, কোনো দরকারি কাজ অবশ্যই এই সময় সম্পূর্ণ করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের একটা অবনতি হতে পারে, আত্মীয় বন্ধুদের পাশে থাকতে পারবেন। আগামী এই সময়টুকু বড় কোনো সাফল্যের যোগ কিন্তু আপনাদের থাকছে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যেহেতু আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে রবি, তাই আদিত্য মঙ্গল যোগের সুপ্রভাব আপনারা কিন্তু পাবেন। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বলবো পঞ্চম ঘরে অবস্থান করবে রবি। এই সময় আপনি সন্তানের দিক থেকে সুখবর পাবেন, সম্মান প্রতিপত্তি বাড়বে, কর্মক্ষেত্রের পরিস্থিতি আপনার জন্য লাভজনক হবে, লাইফ পার্টনারের সঙ্গে একটা রোমান্টিক সময় কিন্তু আপনারা কাটাতে পারবেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি।
কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সময়টা দারুণ, বিলাসিতার জন্য অত্যন্ত ভালো হবে। নিজের পছন্দের কোনো জিনিস আপনি এই সময় পেতে পারেন। ছাত্র ছাত্রীদের লেখাপড়ায় একটা মনোযোগ বাড়বে। পর্যটনের সঙ্গে যারা পেশাগতভাবে যুক্ত আছেন তারা এই সময়টাই বড় লাভ করতে পারবেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষ সাফল্য পাবেন। যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু আয় বাড়বে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রচুর উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই সময়টা আপনি কাটাতে পারবেন। এই সময়টা আপনাদের জন্য বিশেষভাবে লাভজনক সময়। এই সময়টাই আপনি কোথাও বেড়াতে যেতে পারেন। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে অবশ্যই এই সময় একটা টাইম কাটাতে পারেন। আর আগের করা কাজ থেকে আপনারা এই সময় সুফল পাবেন। রাজনৈতিক যোগাযোগ আপনাদের জন্য লাভজনক হতে চলেছে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিও আমরা এটাই আলোচনা করলাম যে আদিত্য মঙ্গল যোগে পাঁচটা রাশির ভাগ্য কিন্তু ঘুরবেই ঘুরবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।